ভরা কটাল ও সমুদ্রে প্রবল ঢেউয়ের তাণ্ডবে ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে পড়েছে গঙ্গাসাগরে কপিলমুনি মন্দিরের সম্মুখের সমুদ্র সৈকত। ভেঙে যাওয়া সমুদ্র সৈকত ইতিমধ্যে যুদ্ধকালীন তৎপরতার সঙ্গে মেরামতের কাজ শুরু করেছে প্রশাসন। তবে সেই কাজের গুণগত মান নিয়ে এবার সরব হয়েছে স্থানীয় মানুষজন। তাদের দাবি, যেভাবে নিম্নমানের সামগ্রী দিয়ে এই কাজ করা হচ্ছে তা আবার সমুদ্রের ঢেউয়ের ধাক্কায় নিমিষেই ভেঙে পড়বে। অভিযোগকারীরা চাইছেন গঙ্গাসাগরের সমুদ্র সৈকতকে পাকাপোক্তভাবে মেরামতের ব্যবস্থা করুক প্রশাসন। না হলে এভাবে চলতে থাকলে কিছুদিনের মধ্যে সমুদ্রের জল এসে কপিলমুনি মন্দিরের কাছে আছড়ে পড়বে। বিরোধীরা বলছেন কাজের জন্য যে টাকা বরাদ্দ হয় তা বেশিরভাগই শাসক দলের নেতাদের পকেটে চলে যাচ্ছে, তাই কাজের গুণগত মান এত খারাপ। তবে তৃণমূলের পক্ষ থেকে জানানো হয়েছে এটি আপাতকালীন কাজ, যুদ্ধকালীন তৎপরতার সঙ্গে এই কাজ করা হচ্ছে। এই গঙ্গাসাগরকে বাঁচাতে কেন্দ্র সরকারকে বারবার বলেও কোনো লাভ হয়নি। সেই জায়গায় দাঁড়িয়ে কিছু বিজেপির লোক না জেনে না বুঝে উন্নয়ন বন্ধ করার চেষ্টা করছে। তবে প্রশাসনের হস্তক্ষেপে বর্তমানে কাজ শেষের পর্যায়ে।
এই ভিডিওতে দেখলাম আহ, কালকের কাজ বন্ধ করা হলো, অ্যাকচুয়ালি সমস্যা কি হচ্ছে?
বিষয় হচ্ছে, গতকাল আমরা কাজ বন্ধ করেছি এই কারণে যে পরিমাণের উন্নয়ন হচ্ছে, মানে এটা এক প্রকার লুডু খেলা চলছে সরকারের, এটা প্রতিনিয়ত হতেই চলেছে। ঠিক গঙ্গাসাগর মেলা চলে এলে কয়েক কোটি কোটি টাকা সাধারণ মানুষের করের টাকা নষ্ট হচ্ছে এখানে। এখানে স্থায়ীভাবে যে চিন্তাভাবনায় আমরা কিছুদিন আগে শুনেছিলাম ব্রিজ নিয়ে খুব মাতামাতি। আরে বাবা, ব্রিজটা তখনই থাকবে যদি গঙ্গাসাগরটা থাকে। এখানে যে পরিস্থিতি, যে কোনো দিন কপিলমুনি মন্দিরও নদীর গর্ভে চলে যেতে পারে। আর দিনের পর দিন এখান করার বালি নিয়ে এখানেই দেওয়া হচ্ছে, এখান করার মাটি নিয়ে এখানে দেওয়া হচ্ছে, মানে একদম নিম্নমানের কাজ চলছে এখানে। আমরা এলাকাবাসী হিসাবে প্রতিবাদ করি, প্রতিবাদ করায় কন্ট্রাক্টরই আমাদের উপরে উল্টে হামলা করছে। এখানে কোনো প্রতিবাদ করা যাবে না। জানি না কোন নেতা কোন মন্ত্রীর হাত ওনার মাথায় রয়েছে। আমরা আমরা সাগরদ্বীপবাসী তো গর্ব করেছিলাম, স্বাধীনতার পরেই মনে হয় আমরা এই প্রথম উন্নয়ন মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরাকে পেয়েছিলাম। পেয়ে আমরা গর্ব করেছিলাম যে না, কিছু উন্নয়ন হবে। হ্যাঁ, উন্নয়ন হয়েছে, ওনার দলের কিছু নেতা মন্ত্রীর ব্যক্তি স্বার্থ চরিতার্থ হয়েছে, সাধারণ মানুষের উন্নয়ন হয়নি।
কি চাইছেন এই সমস্যার সমাধান?
আমরা সাগরদ্বীপবাসী হিসাবে চাইছি এটা পার্মানেন্টলিভাবে কংক্রিটের বাঁধ হোক, এটা স্থায়ী সমাধান নয়।
আপনার নাম?
আমার নাম রাজু মণ্ডল, গঙ্গাসাগর।
নম্বর যেটা হঠাৎ করে খেয়ে যাওয়ার ফলে ইরিগেশন ডিপার্টমেন্ট এটা মানে যুদ্ধকালীন তৎপরতায় একটি পাইলিংয়ের ব্যবস্থা করেছে এবং এই পাইলিংটা ওয়ার্ক ডান শিডিউল হবে, যতটুকু কাজ হবে ততটুকুই শিডিউল হবে। এবং সেখানে বলা ছিল যে কথা, চার ইঞ্চি, পাঁচ ইঞ্চি, ছয় ইঞ্চি দিয়ে একটা ওটাকে মানে সমান্তরাল করে এটা আটকে আটকে দেওয়ার জন্য। আপাতত সাগরের যে সি বিচের যা অবস্থা, সেটা আপৎকালীন অবস্থায় এগুলোকে আটকে দেওয়ার ব্যবস্থা হচ্ছে। একদিকে কেন্দ্রের বঞ্চনা, গঙ্গাসাগর বেলাভূমিকে রক্ষা করার জন্য একটি পয়সাও সাহায্য করছে না, অপরদিকে আমাদের পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রীর প্রচেষ্টায় বারবার সারানো হচ্ছে, কিন্তু একটা মাস্টার প্ল্যান, মেগা প্ল্যান একটা প্রয়োজন আছে, যেখানে প্রচুর অর্থের ব্যাপার, সেটা রাজ্য সরকারের পক্ষে সম্ভব নয় বিধায় কেন্দ্রীয় সরকারকে এই মাস্টার প্ল্যানটা অনুমোদন করতে হবে। একদিকে বিজেপির সরকার যখন আমাদের পশ্চিমবঙ্গকে বঞ্চনা বঞ্চনা করছে, তখন এখানকার কিছু বিজেপির লোকেরা না জেনে না বুঝে ওরকম একটি জায়গায় গিয়ে উন্নয়নটা বন্ধ করার জন্য চিন্তা করছে। তো আমার এই নজরে আসার সঙ্গে সঙ্গে পুলিশ প্রশাসনকে আমি জানিয়েছিলাম, তারা প্রশাসনিকভাবে প্রশাসনিক হস্তক্ষেপে ওই কাজ প্রায় শেষের দিকে কাজ চলছে এখন দ্রুততার সঙ্গে, এখানে কাজ বন্ধ হওয়ার কোনো জায়গা নেই।
আপনার নাম আর পরিচয়।
হরিপদ মণ্ডল, উপপ্রধান, গঙ্গাসাগর গ্রাম পঞ্চায়েত।
হ্যাঁ, সোশ্যাল মিডিয়াতে দেখলাম বিষয়টা। দেখুন, এই রাজ্য সরকার গঙ্গাসাগর আর কপিলমুনিকে রক্ষা করার জন্য কি পরিকল্পনা আছে এখনো সাগরদ্বীপ তথা পশ্চিমবঙ্গবাসীর কাছে খুলে এরা বলতে পারেনি। এতে নির্দিষ্ট কোনো স্ট্র্যাটেজি নেই, একটাই স্ট্র্যাটেজি আছে, কি করে কাটমানি খেতে হয় সেটুকু এরা জানে। আজকে ভাবুন, এই ভিডিওতে যেটুকু দেখলাম, কাজ হচ্ছে একজন সাধারণ নাগরিক জিজ্ঞেস করছে কি কাজ হচ্ছে, কি ওয়ার্ক অর্ডার আছে কাজে, আর সেখানে দেখছেন কন্ট্রাক্টরের ভূমিকা যেন তেড়ে আসছে, ক্যামেরা ছাড়িয়ে নিচ্ছে। এত ভয় কিসের? এত ভয়টা কিসের? তৃণমূল কংগ্রেসের নেতাদেরকে কাটমানি দিয়ে কাজ করছেন, কাজের গুণগত মান দেখবেন একদমই কোনো কিছুই নেই। মানে কাউকে কোনো কিছু টাকা পাইয়ে দেওয়ার জন্য এই সমস্ত কাজগুলো করায় তৃণমূল সরকার। আর এখানকার ব্লক প্রশাসন থেকে, ব্লক লেভেলের আধিকারিক থেকে, ইরিগেশন ডিপার্টমেন্ট থেকে, তৃণমূলের নেতা থেকে প্রত্যেকেই জড়িত আছে। তাহলে আজকের গঙ্গাসাগর কপিলমুনি মন্দির সারা বিশ্ব চিনে, আজকে সেই মন্দিরের সামনে পর্যন্ত সমুদ্রের জল চলে আসছে, আর সুন্দরবন উন্নয়ন মন্দির নাকে তেল দিয়ে ঘুমোচ্ছে। ভাবতে লজ্জা লাগে না? ভোটের আগে তো নানান প্রতিশ্রুতি দেন যে সমস্ত নদী বাঁধগুলো নাকি কংক্রিটের করে দেবেন, ব্রিজ তো চলে গেছে জাহান নামে, শুধু মুখে প্রতিশ্রুতি। অতএব এই সমস্ত ভণ্ডামি ছাড়ুন। সত্যিকারের যদি কপিলমুনিকে রক্ষা করতে হয় কংক্রিটের বাঁধ তৈরি করুন। এই বোল্ডার বা এই সমস্ত গাছের বোল্লা ফোল্লা দিয়ে কোনো কিছু হবে না। আর সেটা মানসিকতা রাখুন, কাটমানি খাবো না, তবেই গিয়ে সাগরদ্বীপ যদি টেকানো যায় বা কপিলমুনিকে রক্ষা করা যায়। এর থেকে আর কি বলি বলুন তো তৃণমূল কংগ্রেস সম্বন্ধে? এর তো শেষের সময় শুরু হয়ে গেছে। দু হাজার ছাব্বিশে নির্বাচনেও এই বঙ্গোপসাগরে তৃণমূল কংগ্রেসকে আমরা বিসর্জন দেবো এবং সাধারণ মানুষও দেবে, এটুকু আমি দায়িত্ব নিয়ে বলতে পারি। অরুণাভ দাস, মথুরাপুর সাংগঠনিক জেলার হ্যান্ডলুম অ্যান্ড ওয়েভার সেলের কনভেনার, ভারতীয় জনতা পার্টি।
ক্যাপিটাল ফ্যাশন, ট্রেন্ডিং ডিজাইনের সঙ্গে তাল মিলিয়ে বিভিন্ন নামি দামি কোম্পানির জিন্স প্যান্ট, কটন প্যান্ট, জামা ও টি শার্ট পাওয়া যায়। প্রোপাইটার শেখ সানওয়ার। আমাদের ঠিকানা গঙ্গাসাগর কালীবাজার গ্রাম পঞ্চায়েতের সামনে। আমাদের যোগাযোগ number nine zero zero two seven three zero six three two. পুজোর কেনাকাটার জন্য আকর্ষণীয় ছাড় থাকবে।